মিয়া দিবেন না মরিসের কেজি এক হাজার দেখতেছেন না মরিস গার্ড দিতে রাখছি বডি গার্ড আবার কোন পাট আলিপ প্লেলার সিনবাদ যেটা ধরুম স্টক করুম তয় তরকারি জিন্দাবাদ আশি টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমার এজেন ধুন্দুল পটল লন কহি লন লাউ নাইলে কদু তোর মুখে অনেক মধু লাউ আর কদু বউ আর বধু দনুটাই তো একই কথা কি বুঝাস তুই কইরা ক্ষতি। নাকে তুলা দেওয়া সারা নাইকা গতি জিনিসের দাম গতি খাইতা কসুলতি তারপরও ভালো আসি কইরা খাই ইমামতি কথা সত্য কথা খাটি আগুন লাগছে বাজারে থাকলে কিছু দিন বাবা দোয়াই লেনটার মাজারে এই যে বাবা নেন এই দানের বিনিময় বরকত বাড়াই দেন আল্লাহ রিজিক বাড়াই দেন আল্লাহ হায়াত বাড়াই দেন চেষ্টা সোনার উপর পানি দিয়া দুয়া মুচ্ছা দেন লাগলে আর দুই টাকা নেন দোয়া মনের টিকা দেন নিজেই চালাই ভ্যান কেমনে মাইন সেরে দিম জ্ঞান লাগলে আর দুই টাকা নেন দোয়া মনের টিকা দেন